আকু, এই যে দেখো, হাই বলো।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এটা ছিল বৈশাখের রাতের ব্লগ। তো আমার মেয়ে ছিল সিক, তো আমরা ভাবছিলাম বের হব না, কিন্তু ওকে আমি আগে বলে রাখছিলাম যে নতুন কাপড় আসলে নতুন কাপড় পরে আমরা দুই মা মেয়ে বের হব। তো নতুন কাপড় আসার সাথে সাথে ও হচ্ছে বলা শুরু করছে বাইরে যাবে, বাইরে যাবে। তো ও এরকম কান্নাকাটি দেখে আমি আর তালহা না পেরে ওকে বাইরে নিয়ে আসছি। অ্যান্ড আমরা বের হয়েছি লিটারেলি তখন বাজে রাত 8টা।
এই যে
অ্যান্ড বের হয়ে আমরা ফার্স্টে গেছি হচ্ছে টিএসসি, মানে ঢাকা ইউনিভার্সিটি। ওখানে যেয়ে দেখি অনেক মানুষ।
ওকে ওকে, এদিকে বের হয়ে
স্বাভাবিক পহেলা বৈশাখ তো মানুষ সচরাচরের তুলনায় অনেক বেশি হবে। অ্যান্ড এটা আমার মেয়ে দেখে একটু অবাক হয়ে গেছে যে এত মানুষ কেন। এরপর এখান থেকে বের হয়ে ভাবছি আলোকিতে যাব রিক্সা ফেস্টে। অ্যান্ড ওখানেই গেছিলাম, বাট যে দেখি আলোকিতে ঢুকতে এত বড় লম্বা লাইন। দেন আমরা হচ্ছে আর আলোকিতে ঢুকি নাই, ওখান থেকে আবার আসছি সরোবরে।
আকু, কি নিয়েছো? কি নিয়েছো? দেখি, তোমাকে দেখি।
অ্যান্ড সরোবরের অবস্থা ঢাকা ইউনিভার্সিটির চেয়েও বাজে, মানে ভয়ঙ্কর লেভেলের বাজে অবস্থা। আমি ভাবছিলাম হচ্ছে এই জায়গাটা হয়তো খালি থাকবে, because আমি যখন আগে আসতাম, I mean varsity থাকতে, তখন এই প্লেসটা হালকাই লাগতো, বাট এখন যে এখানে বেশি ভিড় হয় আমার আইডিয়া ছিল না, because অনেক বছর পর পহেলা বৈশাখে বের হইছি।
ওটা ঠিক করে পড়ো, এমনি পড়বে আমার মতো। তুমি কার মতো ওড়না পরছো? আমার মতো। ঠিক করে পরে দিয়ে আসো। এই যে, এই যে, ওভাবে, এভাবে ঠিক করে, আমার মতো পিছন দিক দিয়ে।
এরপর আমরা ডিরেক্ট খাইতে চলে গেছি, অনেক ক্ষুধা লাগছিল, তো ভাবছি খাওসানে চলে যাই, because অন্য প্লেস মাথায় আসতেছিল না।
এমা কোথায় যাও?
অ্যান্ড খাওসানে ঢুকে দেখি অনেক ভিড় ছিল, অনেক মানুষ ওয়েটিংয়ে ছিল। তো মনে ভরা দুঃখ নিয়ে আমরা হচ্ছে ডিমসাম টাউনে ঢুকে গেছি। অ্যান্ড ওখানেও হচ্ছে মানুষের ভিড় ছিল, বাট তুলনামূলক কম। অ্যান্ড ওয়েটিং জোনে আমাদের নাম লিখায়া দেন হচ্ছে আমরা কিছু ছবি টবি তুললাম।
এমি।
অ্যান্ড বেশিক্ষণ বসা লাগে নাই, 10 মিনিট পরেই হচ্ছে আমরা সিট পেয়ে গেছি। অ্যান্ড খুবই সুন্দর কর্নারে একটা সিট পাইছি। আমি ভাবতেছিলাম যে মাঝে সিট পাইলে akuকে কীভাবে বসাবো, বাট খুবই সুন্দর এক সাইডে একটা সিট পাইছি।
আকু কি করে রে?
চুইটা করো তো। আমার বাচ্চা।
আর অন্য সব প্লেসের তুলনায় এই জায়গায় হচ্ছে ভিড়টা অনেক কম ছিল, বসে অনেক শান্তি লাগতেছিল, because অন্য সব জায়গায় যতটুকু দেখলাম অনেক বেশি ভিড়। অবশ্য আমরা গেছিও অনেক রাতে, রাত
কি ফুড
ট্যাব নাই কিন্তু।
10টা মেবি।
ক্লিয়ার তো?
ওইটার মতো হবে, স্যাশিয়েটের মতো হবে।
সমস্যা নেই।
টমিয়াম খাই এবার।
আচ্ছা।
ভাই মেনিউ কার্ড দেওয়ার পর আমি যে কি এটার ভিতর পড়তেছিলাম আমি বুঝতেছিলাম না, মনে হচ্ছিল যে মুখস্থ করতেছি ভিতরে বসে বসে সবকিছু। এরপর আমরা হচ্ছে আমাদের ফুড অর্ডার করে ফেলছি। অ্যান্ড ফুড অর্ডার করার পর এই যে আমি বাপ মেয়ের ভিডিও নিচ্ছিলাম, আর এদিকে হচ্ছে তালহা আমার আর তাকওয়ার ভিডিও নিচ্ছিল। আমি ফার্স্টে খেয়াল করি নাই, পরে দেখলাম যে ও আমার ভিডিও করতেছে। আর ভিডিও করতে করতে এই যে আমাদের ফুড চলে আসছে। আমার চুলের এই অবস্থা হয়ে আছে কেন বুঝতেছি না, এরকম উড়া উড়া অবস্থা কেন, পাগলের মতো লাগতেছে। ওদের খাবার না আমার অ্যাভারেজ লাগছে কম্পেয়ার টু খাওসান, আমার খাওসান বেশি ভালো লাগছে। হয়তো আজকে রাশ ছিল এই কারণে, because আমি সবার কাছেই হচ্ছে ওদের রিভিউ ভালো শুনছিলাম, বাট আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। আমার কাছে সব কিছুতে সল্ট কম মনে হচ্ছিল, মেবি আজকে রাশ ছিল, that's why. এইদিকে আমি আমার সিট চেঞ্জ করছি, because তাকওয়াকে খাওয়াইতে গিয়ে আমি আমার জামা এবং হাতায় ঝোল ভরায় ফেলছি আমার সাদা ড্রেস।
আকু কি খাও?
যাই হোক, এরপরে আমি আমার মেয়েকেও খাওয়াই দিচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম।
হ্যাঁ, এটা মুখে নাও।
ওকে এই অন্থনটা আমি হচ্ছে পিৎজা বলে খাওয়াইছি, ও তো চিনেই একটা পিৎজা, অন্থনকে পিৎজা বলে চালাই দিছি। আর আমাদের জন্য হচ্ছে ডিউ নিছিলাম, বাট ওর জন্য ফ্রেশ কোলা নিছিলাম, ঠান্ডাটা নেই নাই, because ওর যেহেতু টনসিল ফুলে আছে। আর ওর জন্য না নিয়েও অপশন নাই, because আমাদেরকে খাইতে দেখলে ও 100% কান্নাকাটি করতো কোকের জন্য।
সব কিছু লবণ কম মোটামুটি।
আমার এক্সপ্রেশন দেখে কেউ জাজ করো না ভাই, যেহেতু রাশ ছিল আমি খারাপ বলবো না, বাট আমার টেস্ট বাডের সাথে আসলে যায় নাই, because আমি আরেকটু হচ্ছে মানে ফ্লেভারফুল খাবার লাইক করি। তো আজকে এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট ভ্লগে। টিল then আল্লাহ হাফেজ।